হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আমরা আজকে প্ল্যান করেছিলাম যাব বার্কা সুইটসে। এটা গাজীপুর জয়দেবপুর জোরপুকুর এরিয়াতে অবস্থিত। সো আমরা অফিস শেষ করে বের হইলাম। সকালেই আমরা অফিসে যখন গিয়েছিলাম তখনই প্ল্যান করেছিলাম, যেহেতু আমি আইফোন নিয়েছি সো সবাই ট্রিট চাচ্ছিল। ট্রিট দেওয়ার জন্য আমরা কমিটমেন্ট করেছিলাম আমি সকালবেলা যে সবাই মিলে আমরা বার্কার সুইটসে যাব। যদিও এটা গাজীপুর ফুডমুট গ্রুপে আমরা দেখেছিলাম, এটার টেস্ট প্লাস খাবারের মান সব কিছু ভালো। সো আমরা অফিস থেকে বের হইলাম। আমার সাথে ছিল আমার কলিগ নাদিম আর আসলাম। সো আমরা অফিস থেকে মাত্র বের হইলাম। বের হওয়ার পরে আমরা আসলে গাজীপুরের কথা আর কি বলবো, এই গাজীপুর চৌরাস্তাতে মোটামুটি ভালোই জ্যাম ছিল ফ্লাইওভারের জন্য। So meet my colleagues Aslam and Nadim, ওরা আমার সাথে ছিল। ওরা সবসময় আসলে অনেক হেল্পফুল, আমার ছোট ভাইয়ের মতো। সো যেতে যেতে আমরা নতুন একটা ফিউশন লঞ্চ উদ্ভাবন হয়েছে, আপনারা সবাই জানেন হয়তোবা। এটা হচ্ছে গাজীপুর মেট্রোপলিটনের সামনে। সো এটা অনেক সুন্দর লাইটিং টাইটিং করছে। সো আমরা যেতে যেতে গাজীপুর গাজীপুর চলে গিয়েছি শিববাড়িতে। শিববাড়িতে গিয়ে দেখলাম অনেক জ্যাম। সো আমি আসলে রিস্ক নিলাম না গাড়িটা জ্যামের মধ্যে ঢোকানোর জন্য। সো আমরা গাড়িটা পার্ক করে রেখে গিয়েছিলাম ওভেন পিৎজা রেস্টুরেন্টের সামনে। দেন আমরা একটা রিক্সা নিলাম। রিক্সা নিয়ে ওখান থেকে যেতেছিলাম হচ্ছে বার্কা সুইটসে। সো যেতে যেতে আমরা অলমোস্ট পৌঁছায় গেছি। সো রিক্সা তো টুকিটাকি জ্যাম ছিল। এটা হচ্ছে বার্কা সুইটস, নতুন উদ্ভাবন করেছে, যদিও একটু পরেই আপনারা দেখতে পাবেন যে আসলে মিষ্টির টেস্ট বা দাম সব কিছু মিলায় কেমন ছিল। So here is the queen. So এই মিষ্টিটা দেখেই আসলে আমরা গিয়েছিলাম। সো ওভারঅল তাদের ডেকোরেশন মাশাআল্লাহ ভালোই ছিল, খারাপ না। এবং তারা Barka sweets and live bakeries, আসলে তারা আমাদেরকে পিৎজা অফার করেছিল। সো আমরা অবশ্য মিষ্টিটা যেহেতু ট্রাই করতে গেছিলাম, সো মিষ্টিটাই নিয়েছি। এটা মেবি স্পেশাল মালাই চপ নাম ছিল। তো আমরা প্রথমে দেখে অনেক লোভনীয় মনে হচ্ছিল, পরে এক কেজি নিয়েছিলাম। সো এটা আমরা ট্রাই করার জন্য আমি এক পিস নিলাম। সো দেখা যাক টেস্টটা আসলে কেমন। সো আমি এটা যখন মানে দেখেছি তো তখন অনেক লোভনীয় মনে হচ্ছিল, বাট এটা খেয়ে আসলে অতটা বেশি মজা পাই নাই, কারণ এটা একদমই সুইট ছিল না, একটু নোনতা নোনতা ভাব ছিল। সো এটা আসলে মিষ্টি বলা চলে না, এটা আসলে জাস্ট কি বলবো, আসলে ডায়াবেটিসের মিষ্টি বলা চলে। ডায়াবেটিস রোগীদের জন্য যে মিষ্টি খাওয়া হয় ওই রকম সুইট ছিল এটা। সো আমরা এটা এক কেজি থেকে তিনজনে তিন পিস খেয়েছি, বাট অত ভালো ছিল না। বাট ওদের দুজনের নাকি ভালো লাগছে। সো নাদিম স্পেশালি অনেক ভালো লাগছে, ও সুইটস কম খায়। তো আমরা এটা স্কিপ করে পরে এখন নিয়েছি এটা রসমালাই। সো এটাও এক কেজি নিয়েছিলাম আমরা, এবং তিনজনে মিলে চিন্তা ভাবনা করতেছি এক কেজি খেতে পারবো কি পারবো না। সো সবাই মিলে খাওয়া শুরু করলাম, দেখা যাক কি হয়। সো এইটার টেস্টটা অবশ্য ভালো ছিল, কালারটা দুইটা সেমই ছিল, বাট সাইজ একটু ছোটো বড়। বাট এটা রসমালাই, এটা একটু সুইটস অ্যাড করা অ্যাকচুয়ালি, এটা এটা একটু মিষ্টি টাইপের ছিল। সো এটা আমরা খেতে খেতে মোটামুটি সবাই সবই শেষ করে ফেলছি। সো যে গোল্লা গোলা ছিল ওইগুলো আমরা খেয়ে ফেলছি, বাট মাঝে যে রসগুলো ছিল এগুলো আসলে খেতে পারি নাই। পরে নাইম নাদিম চেষ্টা করলো যে হচ্ছে সে ওটাও পুরোটা খাবে, তো যদিও পারে নাই, লাস্টে আমরা অনেকটুকু রেখে দিয়েছিলাম। বাট এইটা মোটামুটি টেস্ট ভালো ছিল, আগে যেটা নিয়েছিলাম ওটা থেকে ভালো টেস্ট ছিল। সো আবার আমরা রিক্সা নিলাম, এবং রিক্সাতেও অনেক অনেক পরিমাণ জ্যাম ছিল। সো হাঁট হাঁটাহাঁটি শুরু করে আমরা রেল লাইন দিয়ে পরে চলে আসলাম আমাদের গাড়ি যেখানে পার্ক করেছিলাম ওইখানে। সো আবার গাড়ি নিয়ে চলে আসলাম বাসায়। সো ভালো থাকবেন, আবার কোনো দিন দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। Bye bye.